আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, welcome to Ams Mubeen channel. তো তোমরা সকলে কেমন আছো? আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শিখবো কেমিস্ট্রি। সেটা হচ্ছে তোমরা টাইটেল দেখে বুঝতে পারছো, ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস অন্য সকল ইলেকট্রন বিন্যাসের থেকে ভিন্ন কেন, তো সেটা অবশ্যই জানবো। তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন, সেটা হচ্ছে যে যারা কেমিস্ট্রিকে ফিল করে করে পড়তে পারেন না, কিংবা কেমিস্ট্রিকে বুঝে বুঝে পড়তে পারেন না, কিংবা কেমিস্ট্রি আপনাদের কাছে মুখস্থ মনে হয়, কিংবা আপনারা কেমিস্ট্রিকে ফিল করে করে পড়তে চান, তাদের জন্য আমার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটা সাজেশন হচ্ছে আপনারা কেমিস্ট্রি জাস্ট পিওর বেসিক এই প্লেলিস্টটা করবেন। এই প্লেলিস্টটা কোথায় পাবেন? এই প্লেলিস্টটা এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট অপশনে গিয়ে সেখানে একটু স্ক্রল করলে আপনারা কেমিস্ট্রি জাস্ট পিওর বেসিক এই প্লেলিস্টটা দেখতে পারবেন। এই প্লেলিস্টটা এমনভাবে সাজানো যে ক্লাস সিক্স এর ছেলেমেয়েরাও যদি এই প্লেলিস্টটা পড়ে, সেই এই কেমিস্ট্রি জাস্ট পিওর বেসিক এই প্লেলিস্টটা বুঝবে। কেমিস্ট্রি পড়তে গেলে আপনার যেসব ইনফরমেশন জানা দরকার বা যেসব জিনিস না জানলেই নয়, বা যেসব জিনিস জানলে আপনি কেমিস্ট্রিকে ফিল করে করে পড়তে পারবেন, সেসব সবকিছু আপনার কেমিস্ট্রি জাস্ট পিওর বেসিকে আলোচনা করা হয়েছে। তো আপনারা ভিজিট করে আসতে পারেন কেমিস্ট্রি জাস্ট পিওর বেসিক। তো আমরা শুরু করি ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস অন্য সকল ইলেকট্রন বিন্যাসের চেয়ে ভিন্ন কেন। তো সবার আগে আমরা ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস করি। তো আমার এখানে করাই আছে, দেখেন আপনার কপার এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করাই আছে one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d nine. এবং ক্রোমিয়ামে ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d four. তবে এই ইলেকট্রন বিন্যাস কিন্তু সাধারণ ইলেকট্রন বিন্যাসের মধ্যে আমরা করছি, কিন্তু এই ইলেকট্রন বিন্যাস সত্য না। তো এই দুইটা ইলেকট্রন বিন্যাস অবশ্যই কিছু ঝামেলা আছে। এই দুইটা ইলেকট্রন বিন্যাস অন্য সকল ইলেকট্রন বিন্যাসের চেয়ে ঝামেলা। তো ঝামেলাটা কি বা কি কারণে এই দুইটা ইলেকট্রন বিন্যাস অন্য সবার থেকে আলাদা, সেটা হচ্ছে অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল অপূর্ণ অরবিটাল থেকে বেশি স্থিতিশীল। অর্থাৎ কি, অরবিটাল গুলো তো আপনারা সকলেই চিনেন, যারা চেনেন না তাদেরকে বলছিলাম অবশ্যই কেমিস্ট্রি জাস্ট পিওর বেসিক এই প্লেলিস্টটা করবেন। এই প্লেলিস্টের ভিতর সবকিছু কেমিস্ট্রি ভিত্তি, মানে কেমিস্ট্রি যেগুলো না জানলেই নয় সেই সবকিছু আপনার কেমিস্ট্রি জাস্ট পিওর বেসিক আলোচনা করা হয়েছে। তো অর্ধপূর্ণ আর পূর্ণ অরবিটাল কি, অরবিটাল গুলো হচ্ছে ওয়ান এস টু বা টু এস টু, মানে উপশক্তি স্তর যেগুলো যেগুলাকে বলা হয় বাংলা কথা, উপশক্তি স্তর গুলাকে ইংলিশে বলা হয় হচ্ছে অরবিটাল, আর শক্তি স্তরকে বলা হয় ইংলিশে অরবিট বলা হয়। তো এই যে এটা একটা উপশক্তি স্তর টু এস টু, এটা একটা উপশক্তি স্তর টু পি সিক্স, এটা একটা উপশক্তি স্তর। কি বলছে, অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল অপূর্ণ অরবিটাল থেকে বেশি স্থিতিশীল। আমরা সব মৌল হতে চাই স্থিতিশীল থাকতে, তাই না? তো স্থিতিশীল থাকার জন্য ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস অবশ্যই সাধারণ সাধারণ যে ইলেকট্রন বিন্যাসের নিয়ম আছে সেরকম নিয়ম করলে হবে না, কারণ ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস কি বলছে, অপূর্ণ অরবিটাল থেকে বেশি স্থিতিশীল কি অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল। তাহলে এই ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস স্থিতিশীল রাখা যায়। তাহলে এখানে কপারের ইলেকট্রন বিন্যাস কি দেওয়া আছে, one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d nine, three d nine এখানে আছে কি থ্রি ডি নাইন। তো আমরা কি বলছিলাম, অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল অপূর্ণ অরবিটাল থেকে বেশি স্থিতিশীল। আমরা যদি এখানে থ্রি ডি নাইন এর জায়গায় আমরা যদি এখানে থ্রি ডি টেন করে দিই, এবং ফোর এস টু এর জায়গায় ফোর এস ওয়ান করে দিই, তাহলে কি কোনো প্রবলেম আছে? আমরা কি করছি এখানে, আমরা এখানে থ্রি ডি তে যে নয়টা ইলেকট্রন আছে সেই নয়টা ইলেকট্রনের সাথে আরেকটা ইলেকট্রন আমরা যোগ করলাম। কোথা থেকে? একটা ইলেকট্রন তো আর এমনি এমনি যোগ করা যায় না, এক জায়গা থেকে তো নেওয়া লাগে। তাহলে আমরা নিলাম কোথা থেকে? আমরা ফোর এস থেকে আমরা ইলেকট্রনটা থ্রি ডি তে ট্রান্সফার করলাম। সেরকম ভাবে ক্রোমিয়ামে ইলেকট্রন বিন্যাসে কি ডিস্টেন্সটা কি পার্থক্যটা লক্ষ্য করা যায়? ক্রোমিয়ামে ইলেকট্রন বিন্যাসে প্রথম এখানে তো দশটা ইলেকট্রন, এখানে দশটা ইলেকট্রন, বিশটা ইলেকট্রন হয়ে গেল। তো বিশটা ইলেকট্রন শেষে আছে চারটা ইলেকট্রন, অর্থাৎ চব্বিশটা ইলেকট্রন হয়ে গেল। কিন্তু আমরা কি পড়ছিলাম, অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল অপূর্ণ অরবিটাল, অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল অপূর্ণ অরবিটাল থেকে বেশি স্থিতিশীল। তাহলে এখানে থ্রি ডি ফোর আছে, এটা কি অর্ধপূর্ণ অবস্থায় আছে না পূর্ণ অবস্থায় আছে? একটা অবস্থায় কিন্তু নেই। তাহলে এই অরবিটালকে আমরা অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল যদি করে দিতে পারি, তাহলে অন্তত পুরো স্থিতিশীল না হতে পারলেও একটু হলেও স্থিতিশীল হবে, কারণ সব পরমাণু চাই স্থিতিশীল থাকতে। তাহলে আমরা আগের মতো এখানে ফোর এস থেকে একটা ইলেকট্রন ট্রান্সফার করে থ্রি ডি তে নিয়ে যাই, তাহলে কি হয় থ্রি ডি ফাইভ, আর এখানে হয় ফোর এস ওয়ান আর থ্রি ডি ফাইভ। কি করলাম, থ্রি ডি তে আমরা একটা ইলেকট্রন ট্রান্সফার করলাম। ট্রান্সফার তো একটা এমনি এমনি করা যায় না, একটা অরবিটাল থেকে আরেকটা অরবিটালে ইলেকট্রন যেতে হয়। তাহলে এখানে ফোর এস থেকে আমরা থ্রি ডি তে একটা ইলেকট্রন ট্রান্সফার করলাম। আর এভাবেই ক্রোমিয়ামের শেষে অরবিটাল থ্রি ডি যে অরবিটালটা আছে সেই অরবিটাল অর্ধপূর্ণ হয়ে গেল। তাহলে সামারিটা কি, ক্রোমিয়াম এবং কপার ইলেকট্রন বিন্যাস আমরা সাধারণভাবে সিম্পল ভাবে লিখতাম, তো সিম্পল ভাবে লিখছি। এরপর কি করছি, এরপর আমরা একটা লাইন দেখছিলাম যে কি অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল অপূর্ণ অরবিটাল থেকে বেশি স্থিতিশীল, অর্থাৎ এখানে সর্বশেষ অরবিটাল যেটা আছে সেটা ইলেকট্রনটা অবশ্যই অর্ধপূর্ণ বা পূর্ণ হতে হবে। অর্ধপূর্ণ বা পূর্ণ অরবিটাল হলে অপূর্ণ অরবিটাল থেকে একটু হলেও স্থিতিশীল স্থিতিশীলতা অর্জন করবে, কারণ প্রত্যেকটা পরমাণু চায় স্থিতিশীলতা অর্জন করতে। এই কারণে আমরা ফোর এস থেকে একটা ইলেকট্রন থ্রি ডি তে নিয়ে যাই এবং নিচে থ্রি ডি ফোর ছিল অরবিটালে একটা ইলেকট্রন শর্ট ছিল অর্ধপূর্ণ হওয়ার জন্য, এই কারণে আমরা ফোর এস থেকে একটা ইলেকট্রন থ্রি ডি তে নিয়ে যাই। তো এই কারণেই মূলত ক্রোমিয়াম এবং কপার ইলেকট্রন বিন্যাস অন্য সকল ইলেকট্রন বিন্যাসের থেকে ভিন্ন।